আসসালামু আলাইকুম। কালা মানুষের কিভাবে সাদা করে এই জিনিসটা আপনারা ফলো করুন, ডাক্তারের লগে যোগাযোগ করুন, আপনারা কালা মানুষ একবারে সাদা হয়ে যাবেন। মেয়ের জন্য, শুধু মেয়ের জন্য কালা মানুষ সুন্দর, আর ছেলের জন্য দেখেন দাড়ি স্টাইল করে কিভাবে আগুন দিয়ে একটি একটি করে ফুরে নেব, অনেক ব্যথা লাগে। আমি নিজে মারছি, আমি নিজে জানি। আর এই দেন মোবাইলের বাজার আগুন আগুন, মোবাইল ওপো অনেক সুন্দর মডেলটা পছন্দ হয়েছে, টাকার জন্য পারলাম না কিনতাম। আর এই যে কারকা সবাই চিনেন, হিন্দুরা বেশি খা, মুসলিমই কম খা, তো অনেক বাজলে সেই লাগে, অনেক মজা লাগে কারকা। এই যে দেখেন কারকাটা অনেক সুন্দর। আর এই দেখেন মুরুগ, ফ্রেশ মুরগুক অনেক ভালো, নিষ্ঠুরের মধ্যে পাওয়া যায় ফ্রেশ মুরগু মুরুগ পাওয়া যায়। আপনারা যারা যারা লাগবেন।